cheese fried rice অথবা পনির দিয়ে friedrice, এটা একটু অন্যরকম লাগছে কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব পনির দিয়ে friedrice. অনেক রকম friedrice আমরা খেয়েছি কিন্তু এটা একটু অন্যরকম, বাচ্চাদের খুবই প্রিয়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এক টেবিল চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। তারপর যে কটেজ পনির অথবা cooking পনির, সেই পনিরটাকে এখানে প্রায় এক কাপ পরিমাণ পনির আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। প্রথমে একটু বাটার এবং তেলে এটা ভেজে নেব। হালকা করে ভেজে নিলে এটা রান্নার পর খেতে অসম্ভব টেস্টি হয়, খুব সুন্দর একটি ফ্লেভার আসে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার এটাকে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এই পনিরটা আমি ভেজে নিচ্ছি। তবে চাইনিজ যে কোনো রান্না চুলার আঁচ অবশ্যই বাড়িয়ে দিয়ে করতে হবে, এতে করে কালার একদম পারফেক্ট থাকে। পনিরটা যখন হালকা ভাজা হয়ে গিয়েছে তখন আমি উঠিয়ে নেব। সবগুলো পনির হালকা কালার চেঞ্জ হয়েছে, এর মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পনিরটা যেহেতু রান্নার পনির, তাই কোনোভাবেই এটা গলে যাওয়ার কোনো ভয় নেই, তাই অনায়াসে এটাকে ভেজে নেওয়া যায়। আর ভেজে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। সবগুলো পনির উঠিয়ে নেওয়া হয়ে গেলে সেম তেল এবং সেম বাটারে আমি অ্যাড করে দিব ওয়ান টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। অবশ্যই এই ফ্রায়েড রাইসে রসুন কুচিটা অ্যাড করতে হবে। রসুন কুচিটা খুব ভালো করে ভেজে নিব, তবে লাল করব না। তারপর এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বরবটি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি। আমি খুব ভালো করে এগুলোকে ধুয়ে চিকন করে ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে আরও অ্যাড করে দিলাম পেঁয়াজ কলির যে পেঁয়াজটা হয়, কাঁচা পেঁয়াজ যেটাকে বলে, সেটা থেকে দুই টেবিল চামচ পরিমাণ। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি খুব তাড়াতাড়ি এটা ভেজে নেব। আর অবশ্যই চাইনিজ রান্নাতে আপনাকে চুলার আঁচ বাড়িয়েই রান্না করতে হবে। পাঁচ ছটা চিংড়ি মাছ এখানে অ্যাড করে দিলাম। আর আমরা জানি চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। অ্যাড করে দিলাম লবণ। যেহেতু সয়া সস অ্যাড করবো তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। শুধু চিংড়ি মাছের পরিমাণেই এখানে লবণটা অ্যাড করেছি। খুব ভালো করে চিংড়ি মাছ এবং সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নেব। সবগুলো যখন নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে, দেখুন চিংড়ি মাছের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর এর মধ্যে সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু Chinese friedrice হবে। এখানে অ্যাড করে দিব সয়া সস। সয়া সসটা এখানে দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ আছে। সম্পূর্ণ সয়া সসটাই অ্যাড করে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই সয়া সসটা টেনে যাবে আর এর মধ্যেই আমার চিংড়ি মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে কালারটা কতটা সুন্দর। আমি ফিশ সস আজ এখানে অ্যাড করলাম। তারপর এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পোলাওর চালের ভাত। আমি রান্না করে ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। আর ভাতটা অবশ্যই এইটি পারসেন্ট হওয়ার পর এটাকে উঠিয়ে নিতে হবে। কোনোভাবে এটাকে সম্পূর্ণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু ফ্রায়েড রাইস যে ঝরঝরে হয় সেরকম হবে না। রাইসটা দিয়ে আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই মাথায় রাখতে হবে, চাইনিজ যে কোনো রান্না চুলার আঁচ বাড়িয়ে দিয়ে খুব দ্রুত করতে হবে, এতে করে রান্নার কালার ঠিক থাকে। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। অবশ্যই যেহেতু শীতের মৌসুম, এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল পেঁয়াজ পাতা পাওয়া যায়, অ্যাড করে দিলাম পেঁয়াজ পাতা। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে দেখতে দেখতে। এর মধ্যে অ্যাড করে দিব পনির। যে পনিরটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। আজকে ফ্রায়েড রাইসটা হচ্ছে কিন্তু পনির ফ্রাইড রাইস অথবা cheese fried rice, সাথে থাকছে চিংড়ি মাছ। অ্যাড করে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অনেকেই খেতে চান না, কিন্তু চাইনিজ রান্নাতে একটু টেস্টিং সল্ট অ্যাড করলে খাবারের টেস্ট বেড়ে যায় অনেক গুণ এবং অথেন্টিক যে চাইনিজ ফ্লেভার সেটা পেয়ে যাবেন। এখন বেশ ভালো করে নেড়েচেড়ে আমি উঠিয়ে নেব। দেখুন, দেখতে দেখতে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাব। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না এই রান্না করতে, শুধুমাত্র উপকরণগুলো আগে থেকে রেডি থাকলে রান্নাটা করতে অল্প সময় লাগে। একদম রেডি আমার আজকের পনির ফ্রাইড রাইস। দেখলেন তো কত সহজেই এটা রান্না হয়ে গেলো। আমার ছেলেরা খুবই পছন্দ করেছে এবং ওরা খুব মজা করে খেয়েছে। যদিও আমার ছেলেরা কোনো রকম সবজি খেতে চায় না, সেজন্য মাঝে মাঝে এভাবে ফ্রাইড রাইস করে যতটুকু খাওয়ানো সম্ভব ওদের জন্য রান্না করে দেয়। ওরা চিংড়ি মাছটাও খুব একটা পছন্দ করে না। অনেকে শুনলে বলবে কেন বাচ্চারা চিংড়ি মাছ খায় না, আমি জানি না, আমার বাচ্চারা খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে ফ্রাইড রাইসের সাথে দিলে ওরা খুব পছন্দ করে খায়। যদি এইরকমভাবে একবার রান্না করে দেন বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। ঘরে বসে অনলাইন থেকে অনেক পেজ থেকে cooking পনির অথবা কটেজ পনিরটা আপনারা চাইলে কিনে নিতে পারেন খুব সহজেই। অনেক অনেক পেজ আছে যেগুলোতে এই পনিরগুলোই শুধু বিক্রি করে। আমি অনলাইন থেকে কিনেছিলাম আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি ওদেরকে এটাকে হালকা ভেজে রুটি পরোটার সাথে দিলেও ওরা খুব পছন্দ করে খায়। তাই বাচ্চাদের খুশির জন্য অনেক কিছুই করতে হয়। আপনি নিজেও খেতে পারেন, খুবই মজার এই কটেজ পনিরটা। আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই পনির ফ্রাইড রাইস অথবা cheese fried rice with shrimp যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।